আজকে ইফতারে খিচুড়ি খাওয়ার বায়না ধরলাম মার কাছে। মা বলে কথা, যার মা নাই সেই জানে যে মার কত কষ্ট। তো আমার মা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মার কাছে আমি যখন যা বলি তখনই আমার মা সেটা আমাকে করে দেয়। তো আজকে খিচুড়ির বায়না ধরলাম, মা বললো আচ্ছা ঠিক আছে তাহলে চল খিচুড়ি করে দেই। তো চলেন আমার আরেকটা নতুন ভিডিওতে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো আমার তো এখন কাজই হয়ে গেছে, প্রতিদিন কি করি না করি আপনাদের সাথে শেয়ার করা, তো শেয়ার তো করতেই হবে, তাই না বন্ধুরা? তো আজকে বেলে মাছ দিয়ে আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে সুন্দর করে হাতে মেখে ভুনা করা হবে, সেটাও শেয়ার করে ফেললাম। কিন্তু মেন রেসিপি খিচুড়ি, আমার মায়ের হাতের খিচুড়ি অনেক ইয়াম্মি মজাদার ছিল। তো খিচুড়িটা রান্না করতে চলেন আপনাদেরকে নিয়েই চলে যাই। যাই হোক বন্ধুরা, সবাই ভালো আছেন তো? সবাই কমেন্টে জানাবেন সবার কি অবস্থা। আজকে তো প্রচুর গরম পড়ছে, আজকে অনেক গরম পড়ছে, আজকে খুবই খারাপ লাগতেছিল শরীরটাও। ইফতার করার পরে পুরো মনে হয় কি ছেড়ে দিছে, খুবই খারাপ লাগতেছে। তো কি আর করার, কোনো সমস্যা নাই, শরীর খারাপ নিয়েই মেয়েদেরকে চলতে হবে, ফিরতে হবে, সব করতে হবে, তাই না? চলেন, এই যে ডাল নিয়ে নিছি, বুটের ডাল, অনেকটুকু পরিমাণে বুটের ডাল, মুগ ডাল, মসুরের ডাল, ডালটাই বেশি দেওয়া হবে, চাল অল্প কয়টা, এই তো চাল। বাস এটাকে এখন সুন্দর করে ধুয়ে ঝটপট রান্না করতে হবে, কারণ ইফতারের বেশিক্ষণ আর সময় নাই। তো প্রেশার কুকারে দিয়ে দিবে রান্নাটা, একেবারেই হাতে মেখে প্রেশার কুকারে দিয়ে দিলেই বাস। তো সুন্দর করে চাল ডালগুলো ধুয়ে এই যে এখন মশলাটা একটা ইয়েতে মা নিয়ে নিল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা মরিচ। হ্যাঁ, মরিচের গুঁড়া কিন্তু অল্প, কাঁচা মরিচ দেওয়া হবে তাই। এই যে এখন প্রেশার কুকারে চালটা নিয়ে নিল, মশলাগুলোও এখন ঢেলে দিবে। হ্যাঁ, সাথে গরম মশলাও অ্যাড করা হবে। তো সব কিছু দিয়ে এখন গরুর মাংসটাও খুব সুন্দর করে মা ধুয়ে রাখছিল, এখন সেটাও এটার ভিতরে এখন দিয়ে দিবে। বাস এখন হাতে সুন্দর করে মাখবে। হ্যাঁ, আবার বলবেন তেল দেয় নাই তো, অবশ্যই তেলও দিবে, এই যে তেল দিতেছে। আর হ্যাঁ, আমরা আমাদের গ্রামের খাঁটি ভাঙানো সরিষার তেলটাই খাই, সয়াবিন তেলটা অত বেশি খাওয়া হয় না। হ্যাঁ, ভাজা পোড়া করলে সয়াবিন তেল দিয়ে ভাজা পোড়া করি, আর এমনি সব সময় আমরা সরিষার তেলটাই খাওয়ার চেষ্টা করি। তো এই যে এবার সব কিছু মেখে এই যে গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিবে। বাস এখন এটাকে পানি দিয়ে তারপরে ঢেকে চুলায় বসায় দিবে। এভাবে করে রান্না করলে খিচুড়িটা যে কি ইয়াম্মি হয়, মানে বলে বোঝানো যাবে না। বন্ধুরা, কি আর করার, প্রতিদিন একই কথা, আপনাদেরকে নিয়ে তো আর খাওয়া যাবে না, তাই মনে কিছু করেন না। আমার তরফ থেকে অনেক অনেক দুঃখিত, আপনাদেরকে নিয়ে খেতে পারলে আমার অনেক ভালো লাগতো। এই যে খিচুড়িটা বাগার দিয়ে দিব। আমাদের গ্রামে তো বাগারই বলে, কার কার অঞ্চলে কি বলে কমেন্টে জানাবেন। তো কয়েকটা জিরা আর মরিচ, লাল মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে বাস খিচুড়িটার ভিতরে ঢেলে দিবে। খিচুড়িটার কালারটা যে কি সুন্দর হইছে, এই যে দেখেন, বলে না জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। তো যেহেতু দেখতে সুন্দর, খেতে তো অবশ্যই সুন্দর, ঠিক না? এভাবে করে খাবেন কিন্তু, কমেন্টে জানাবেন কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, ইফতারে আজকে খিচুড়ি, শরবত, তরমুজ, বাঙ্গি, খেজুর। বাস, আজকে এই হলো ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ, খুব তৃপ্তি লাগলো, খুব মজা লাগলো, ভালোভাবে আজকে ইফতারটা করছি। সবার ইফতার কেমন কাটলো জানাবেন কিন্তু। আর আমার ভিডিও কেমন লাগে প্রতিদিনই বলি, তাই আজকেও আমার নতুন ভিডিওতে বললাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের উৎসাহ যদি থাকে আমার ভিডিও দেখার জন্য, তাহলে আমি এই ভিডিও করে, এই কষ্ট করে, এই কাজটা করে আমার খুব ভালো লাগবে। আপনাদের জন্য যদি আমি এতটুকু করতে পারি যে আমার একটা ভিডিও দেখে আপনাদের একটু ভালো লাগতেছে, একটু কাজে আসতেছে, আমার অনেক ভালো লাগবে। তাই আমার পাশে থাকবেন like, comment, share দিয়ে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।